আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ক্লাসে আমরা তাপগতিবিদ্যার 2023 সালে আসা একটা সিকিউ সলভ করব। এন্ড হচ্ছে আজকের ক্লাসটা যারা করবে অবশ্যই শেষ পর্যন্ত ক্লাসটি করবে এবং শেষে তোমার কি মন্তব্য অবশ্যই জানিয়ে যাবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। সো আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে অবশ্যই ধন্যবাদ। এন্ড ভিডিওটা চলো আমরা শুরু করে দিই। দেখো আমাদের এই কোশ্চেনটা আমাদের সমাধান করা লাগবে। দেখো আমাদের কোশ্চেনে কি বলছে, এই কোশ্চেনটা আমাদের আসছে গিয়ে হচ্ছে কুমিল্লা বোর্ড 2023 সালে। তো এই কোশ্চেনটা আমরা কিভাবে সমাধান করতে পারি সেটাই আমরা একটু দেখব। তো এখন দেখো যে আমাদের এই কোশ্চেনে দেখো কুমিল্লা বোর্ড 2023 সালে আসা একটা সিকিউ, অর্থাৎ এই কোশ্চেনটা আমাদের কি বলছে, চিত্রে একটি কার্নো ইঞ্জিনের পিবিএল লেখচিত্র দেওয়া আছে, যে পিবিএল লেখচিত্রটা আমাদের এইখান থেকে সমাধান করা লাগবে। সো প্রথমে কি বলছে, ইঞ্জিন কর্তৃক কৃতকাজের পরিমাণ কত, এইখানে ইঞ্জিন যে আছে এই ইঞ্জিনের কৃতকাজটা কত সেটা বের করা লাগবে। দেখো আমাদের এই ইঞ্জিনে তারপরে বলছে কি উদ্দীপকের কার্নো ইঞ্জিনের তাপ গ্রাহকের তাপমাত্রা দ্বিগুণ করলে হচ্ছে কি দক্ষতা অর্ধেক হবে কিনা সেটা গাণিতিকভাবে ব্যাখ্যা করতে বলছে। প্রথমত আমাদের যে কার্নো ইঞ্জিনটা আছে এখানে আমরা এই চক্রটা যদি চারটা চক্র ক্ষেত্র এই চারটা চক্র আমরা যদি কৃতকাজ বের করে দেখো এখানে একটা চক্র হয়েছে, এ একটা চক্র, এ আরেকটা চক্র, এ আরেকটা চক্র, এই চারটা চক্রের কৃতকাজ বের করে যদি আমি সম্পূর্ণরূপে যোগ করে দিই তাহলে আমরা কি সহজে কি পেয়ে যাবো, ইঞ্জিনটার কৃতকাজ পেয়ে যাবো। কিন্তু আমরা এটা ছাড়া আমরা একটা কার্নো ইঞ্জিনের যখন পড়েছিলাম তখন আমরা একটা সাধারণ একটা সূত্র পড়েছিলাম, সেইখান থেকে আমরা বের করতে পারি। যেমন তুমি চিন্তা করতে পারো এটা একটা আমাদের উৎস ছিল, এটা হচ্ছে আমাদের উৎস, এই উৎসের তাপমাত্রা ছিল T1, এখানে একটা তাপ গ্রাহক ছিল। দেখো এটা ছিল আমাদের এক তাপ গ্রাহক, সে কি করতো Q1 পরিমাণ তাপ গ্রহণ করতো, সে Q1 পরিমাণ তাপ গ্রহণ করে সে কি করতো কিছু পরিমাণ বর্জন করে দিত। কোথায় তাপ, এখানে কি এটা তাপ উৎস ছিল, এই তাপ গ্রাহকের কাছে সে কি করতো Q2 পরিমাণ তাপ কি করতো তাপ গ্রাহকের কাছে দিয়ে দিত। তো এইখানে আমাদের যে কিউ পরিমাণ তাপ দিত তার উৎসে যে তাপ গ্রাহকের তাপমাত্রাটা ছিল কত, সেটা ছিল কত T2, এইটা দেওয়া ছিল। এখন আমাদের কৃতকাজ কতটুকু হয়েছে, সে এইখানে যে পরিমাণ তাপ গ্রহণ করছে তার সে যতটুকু অপসারণ করছে তার বাকিটুকু হচ্ছে কি আমরা কৃতকাজ পেলাম। আমরা কৃতকাজ সমান কি পড়ছিলাম W equal to Q1 মাইনাসের কথা Q2, এই সূত্রটা আমরা পড়ে আসছিলাম। তো আমরা এই সূত্র দিয়ে আমাদের এই ম্যাথটা করা লাগবে। সো আপাতত অবশ্যই এই কার্নো চক্রটা সবাই পড়েছো, এন্ড যারা আমার ক্লাসটা করেছিলে তারা অবশ্যই জানো, আর যারা ক্লাসটি করেনি অবশ্যই কি করে নিও, ইউটিউব চ্যানেলে আছে আমাদের, ওইখান থেকে করে নিও ক্লাসটা। সো এখন চলো আমাদের যে কাজটুকু আসছে তো এইখান থেকে আমরা ওই এটা সমাধান করে ফেলি।
দেখো এখন আমাদের যেই জিনিসটা মনে রাখা লাগবে, আমরা কি কার্নো চক্রের আমরা পড়ে আসছিলাম। তো কার্নো চক্রে আমাদের কি ছিল? কার্নো চক্রে আমরা গ নাম্বার কোশ্চেনটা সমাধান করি। কার্নো চক্রে আমরা কি পড়ছিলাম? কার্নো চক্রে একটা সূত্র পড়েছিলাম না? আমরা জানি কি Q1 divided by কত Q2 equal কত T1 divided by T2। এই সূত্রটা পড়েছি। যেহেতু আমাদের কি Q1 minus Q2, তাহলে দেখো আমাদের এই প্রশ্নে কি দেওয়া আছে? Q1 দেওয়া আছে, কিন্তু আমাদের কি এখানে Q2 থাকে সেটা দেওয়া নাই। তাহলে আমরা Q2 এর মানটা বের করব। তাহলে দেখো এখান থেকে আমরা লিখতে পারি just Q2 equal to, দেখো Q2 equal to আমরা একবারে লিখে দিতে পারি Q1 into কত Q1 into কত T2 divided by হচ্ছে কত T1। তাহলে দেখো আমাদের কি Q1 এর মান জানি। দেখো আমরা এখানে কি কি দেওয়া আছে সেটুকু আমরা এখন বের করে ফেলি। এখানে কি আছে? Q1 এর তাপমাত্রা দিয়েছে, Q1 এর মান কত? Q1 এর মান হচ্ছে 500 জুল, 500 জুল। তারপরে আছে কি সে T1 উৎসের তাপমাত্রা দিয়ে দিছে, সেটা হচ্ছে কত? T1 সমান কত? 827 এত জুল। এন্ড T2 এর মান দিয়ে দিছে কত? T2 এর মান হচ্ছে কত? 387, সরি এটা জুল না, এটা কেলভিন, কেলভিন। তাহলে আমরা এইটুকু পাইলাম। তাহলে আমাদের Q2 এর মানটা বের করা লাগবে, সেটা আমরা জানি না। তো চলো আমরা এটা বের করে ফেলি। তো Q2 এর মান কত? 500 ইন্টু T2 এর মান হচ্ছে কত? 387, আর হচ্ছে কত? T1 এর মান কত? 827 এত। তাহলে দেখো আমরা যদি Q1 এর মানটা বের করি, Q2 এর মানটা বের করি, তাহলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে 233 দশমিক হচ্ছে কত? 978 এত। তাহলে আমরা কি পেয়ে গেলাম? Q2 এর মান পেয়ে গেলাম। তো এখন আসো আমাদের কৃতকাজটা বের করা লাগবে। তো আমরা চলো কৃতকাজটা বের করে ফেলি। কৃতকাজ, কৃত কাজ। দেখো কার্নো চক্র কৃতকাজ W সমান আমরা কি লিখতে পারি? W equal to Q1 minus এর কত? Q2। দেখো আমরা Q1 এর মান কত? Q1 এর মান হচ্ছে 500 মাইনাস Q2 এর মান কত? দেখো মাইনাস Q2, Q2 এর মান কত পাইছি? 233 কত?
233.978 এত। তাহলে আমরা এটা ক্ষেত্রে বিয়োগ করে দাও, এই মানটা পাবা, সেটা আসবে গিয়ে হচ্ছে 266.266.02 এত। তাহলে কাজ কত কাজ হচ্ছে এই কার্নো ইঞ্জিনে কি এত কাজ হচ্ছে কত এত চলে। তো আশা করি এই MATH টা তোমরা বুঝতে পারছো। তো তুমি যদি বুঝে থাকো অবশ্যই ভাইয়ার কমেন্ট সেকশনে অবশ্যই ডান লিখে দিও, এন্ড আশা করি তোমার এটুকু ক্লিয়ার হয়েছে। চলো আমরা পরবর্তী কোশ্চেনটা দেখি। তো আমরা এইটুকু এখন আমরা ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা পরবর্তী কোশ্চেনটা কি বলছে দেখো, উদ্দীপকের কার্নো ইঞ্জিনে তাপ গ্রাহকের তাপমাত্রা দ্বিগুণ করলে দক্ষতা আগের অর্ধেক হবে কিনা। তার মানে আগে আমাদের কি করা লাগবে, প্রথম অবস্থার জন্য যে দক্ষতাটা আছে সেটা বের করা লাগে। তো আমরা আগে একটু গ নাম্বার কোশ্চেনটা সমাধান করে ফেলি। আমরা জানি দক্ষতা ইকুয়াল টু, দক্ষতা এটা ইকুয়াল টু আমরা কি পড়ছি 1 মাইনাস Q1 divided by কত Q2, এটা পড়ে আসছে ইন্টু 100%। আরেকটা সূত্র পড়ছি Q1 এটা ইকুয়াল টু 1 মাইনাস T2 divided by T1 into কত 100%। দেখো আমাদের এই দুইটা সূত্রের যে কোনো একটা ব্যবহার করলে হবে, এই দুইটা সূত্র যে কোনো একটা ব্যবহার করলে আমরা কি সহজে আনসার করতে পারবো। তো কথা হইলো এখানে আমাদের কি বলছে, তাপমাত্রার সাথে বলছে, তার মানে কি আমাদের প্রথম সূত্রটা আমরা ইউজ করতে পারবো না, অবশ্যই আমরা দ্বিতীয় সূত্রটা ইউজ করবো। তো অবশ্যই মাথায় রাখবা, তো আমরা কোন সূত্রটা ইউজ করতে যাচ্ছি, দ্বিতীয় সূত্রটা। তো চলো আমরা বের করে ফেলি কর্মদক্ষতা। দেখো এইটুকু থেকে আমরা লিখতে পারি, এখানে কি বলছে T1 equal কত 827 and T2 equal কত 387 এত দেওয়া আছে। তার মানে আমরা কি ইটার মানটা বের করবো, ইটা ইকুয়াল টু ইটা ওয়ান, বা আমরা ইটা ড্যাশ লিখতে পারি, ইটা ওয়ান ইকুয়াল টু কত 1 মাইনাসে 387 ডিভাইডেড বাই 827 ইন্টু 100%। তাহলে দেখো এটা যদি তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেটর দিয়ে চাপো, যে মানটা পাবা সেটা হচ্ছে 53 দশমিক 6.20% এতটুকু পাইছি। এখন আসো, যদি আমরা তাপ গ্রাহকের তাপমাত্রা দ্বিগুণ করে দিই, শর্ত মতে তাপ গ্রাহকের তাপমাত্রা দ্বিগুণ করলে তাহলে আমরা কি T2 dash, T2 dash equal কত? 387 ইন্টু কত? 2। তাহলে আমরা কত পাবো? 700। তাহলে আমরা পাচ্ছি কি হলো 774 কেলভিন, এত কেলভিন পাচ্ছি। তাহলে আমরা কি কর্মদক্ষতা দেখবো, তাহলে আমাদের কি দক্ষতা, তাহলে আমরা এখানে লিখতে পারি দক্ষতা eta dash equal to 1 মাইনাসের T2 dash divide by কত? T1 into কত? 100%। তাহলে দেখো এই মানটুকু বসাও, তাহলে 1 মাইনাসের টি টুর মান কত? 774 ডিভাইডেড বাই হচ্ছে কত? টি ওয়ানের মান কত? 827 ইন্টু 100%। তাহলে দেখো তো এখান থেকে আমরা যদি এইটুকুর মান বের করি তাহলে আমরা যে মানটা পাবো 6.40 এত পার্সেন্ট। তাহলে দেখো আমরা কৃত কাজটা কি সমান হয়েছে? কখনোই না। তাহলে যেহেতু কৃত কাজ কি অর্ধেক হয়েছে না, দেখো এটা কি, এটা ছিল কত? 53%, এটা ছিল কত? 6.2%, কখনোই। তাহলে এখন বলো, তাহলে আমাদের কি দক্ষতা কি হবে না? অর্ধেক হবে না। এখানে একটু লেখা দিব, যেহেতু গ নাম্বার কোশ্চেন, তাহলে আমি এইটুকু একটু মুছে দিচ্ছি, তো সবাই একটু এটুকু লেখা রাখো। তো চলো আমি এটা একটু সেভ করে রাখছি, তোমাদেরকে ক্লাসের লেকচারের কি ইউটিউব চ্যানেল লেকচার শেষে এটা আমরা দিয়ে দিব, তো অবশ্যই মনে রাখবা। দেখো তাহলে আমরা কি ইটা ইকুয়াল টু কত পাইছি? 53.20% এবং এটা ড্যাশ ইকুয়াল টু কত পাইছি? সেটা পাইছি 6.40%। এত পার্সেন্ট কর্মদক্ষতা হয়েছে। তাহলে দেখো কর্মদক্ষতা কি অর্ধেক হয়েছে? তাহলে আমরা কি দক্ষতা অর্ধেক হবে না, তো এটুকু অবশ্যই মনে রাখবা। তাহলে দেখো তাহলে ইটা ড্যাশটা কত হইতেছে? তাহলে আমরা এখান থেকে যদি ইটা ড্যাশের মানটা বের করতে যাই, দেখো তো আমরা এটা বের করতে পারি, এটা ড্যাশ ডিভাইডেড বাই এটা ইকুয়াল টু হচ্ছে কত? 6.40 ডিভাইডেড বাই কত? 53.20। এটাকে ক্যালকুলেশন করলে তুমি যে মানটা পাবে সেটা আসবে গিয়ে হচ্ছে 0.12। তাহলে দেখো এটা ড্যাশ ইকুয়াল আমরা কত পাইতেছি? 0.12 ইন্টু কত এটা। তাহলে দেখো তো এটার মানটা কি আগেরটার কত গুণ?
এই ইটা ড্যাশের মানটা কি আগের থেকে এত গুণ কি হবে? এত গুণ হবে। তো অবশ্যই মাথায় রাখবা। তো এই কোশ্চেনটা এভাবে সমাধান করা লাগে। এখন আসো তোমাদেরকে একটা কথা বলি, যারা ক্লাসটা এই শেষ পর্যন্ত করছো, and আশা করি তোমার অবশ্যই ভালো লাগছে। অবশ্যই তুমি তোমার ভালো লাগা বা খারাপ লাগার একটা মন্তব্য করবা, এন্ড পরবর্তী কোশ্চেন গুলা তোমরা চাও কিনা অবশ্যই এটা কি কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা, and আসসালামু আলাইকুম।